আধুনিক বিজ্ঞানের সবচেয়ে উন্নত আবিষ্কার এআই এবং চ্যাট জিপিটির মাধ্যমে ইসলামের পবিত্র ধর্মগ্রন্থ কোরআনের সত্যতার প্রমাণ মিলেছে। শুধু চ্যাট জিপিটি নয়, বর্তমানে ফেসবুকের যে মেটা এআই রয়েছে, সেটিকে প্রশ্ন করা হলো, কোরআন এবং বিজ্ঞানের মধ্যে সম্পর্ক কেমন? উত্তর এসেছে, কোরআন এবং বিজ্ঞানের মধ্যে যথেষ্ট নিবিড় সম্পর্ক রয়েছে। আবার চ্যাট জিপিটিকে প্রশ্ন করা হলো, কোরআন কি মানুষের দ্বারা রচনা করা সম্ভব? উত্তরে কৃত্রিম বুদ্ধিমত্তা জবাব দিয়েছে, কোরআন কোনো মানুষের রচনা করা গ্রন্থ নয়, এটি সৃষ্টিকর্তার পক্ষ থেকে নাজিল করা এক আসমানি কিতাব। এরপর চ্যাট জিপিটিকে প্রশ্ন করা হলো, তোমার দ্বারা কি কোরআনের মতো আরেকটি গ্রন্থ লেখা সম্ভব? উত্তরে চ্যাট জিপিটি বলেছে, আমার দ্বারা এমন দুঃসাহসিক কাজ করা সম্ভব নয়। কোরআনের এমন রচনা শৈলী ও ভাষার মাধুর্যতা দিয়ে একটি আয়াতও রচনা করা অসম্ভব। এরপর আবার চ্যাট জিপিটিকে প্রশ্ন করা হলো, পৃথিবীর মানুষ কি চেষ্টা করে কোরআনের মতো আরেকটি গ্রন্থ লিখতে সক্ষম হবে? উত্তরে মানুষের তৈরি চ্যাট জিপিটি বলে উঠল, পৃথিবীর সমগ্র